আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
করঞ্জলী ব্রজকিশোর বহুমুখী বিদ্যানিকেতনের শিক্ষক প্রয়াত ধনঞ্জয় হালদারের স্মৃতিতে সেবা এলিমেন্টারি স্কুলে শিশুদের ফলের চারাগাছ প্রদান। কুলপি থানার অন্তর্গত করঞ্জলী সেবা এলিমেন্টারি স্কুলে প্রতি বছর পঁচিশে জুলাই করঞ্জলী সেবা এলিমেন্টারি স্কুলের সম্পাদক প্রয়াত ধনঞ্জয় হালদারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাছ লাগাও প্রাণ বাঁচাও এই অনুষ্ঠান করে থাকেন। এর সাথে সাথে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকেন। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা প্রয়াত ধনঞ্জয় হালদারের স্ত্রী বাসন্তী হালদার এবং তাদের পুত্র তুহিন শুভ হালদার। ছোট্ট শিশুদের হাতে আজ ফলের চারা গাছ তুলে দিলেন এই স্কুলের প্রধান শিক্ষক পশুপতি হালদার, ভাস্কর ঘোষ, গোপালচন্দ্র হালদার, বর্তমান সম্পাদক বাসন্তী হালদার প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন দ্বাদশী চরণ বেরা, সদানন্দ হালদার, সুদর্শন হালদার, মানস ভান্ডারী সহ সদস্যবৃন্দ। আজ এখানে প্রায় একশোর অধিক এই স্কুলের শিশুদের হাতে ফলের চারা গাছ তুলে দেওয়া হয়।
আজ পঁচিশে জুলাই এইরকম দিনে দু হাজার কুড়ি সালে আমাদের শ্রদ্ধেয় ধনঞ্জয়বাবু মৃত্যুবরণ করেছিলেন। তার উদ্দেশ্যে আমরা কিছু অনুষ্ঠান করে থাকি। অনুষ্ঠানটা শুরু হয়েছিল বাচ্চাদের নাচ, গান, কবিতা দিয়ে, এবং সেই সঙ্গে বাচ্চাদের শেষে আমরা কিছু গাছও দান করেছি ধনঞ্জয়বাবুর স্মৃতির উদ্দেশ্যে। স্যার আমাদের মধ্যে যতদিন থাকবেন গাছগুলো আমাদের মনে করে দেবে যে স্যার আমাদের মধ্যে বেঁচে আছে। আমার নাম পশুপতি হালদার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই অনুষ্ঠানে আরও যেসব ব্যক্তিগুলো উপস্থিত ছিলেন, এই প্রতিষ্ঠানের সভাপতি এবং সম্পাদক গোপাল চন্দ্র হালদার, দ্বাদশী চরণ বেড়া এবং সদানন্দবাবু, এবং আমাদের এক অতিথি ছিলেন মানস কুমার ভান্ডারী।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।